ওকে, আমরা তাহলে এখন চলে যাব মূল কবিতায়। দেখো, মূল কবিতা আমরা যখন লাইন বাই লাইন আমরা মূল কবিতা প্রতিটা লাইন প্রতিটা শব্দ আলোচনা করব, ঠিক আছে? তো মূল কবিতায় যাওয়ার আগে আমরা যেটা আলোচনা করব সেটা হলো কবিতার মূল ভাব। আচ্ছা দেখো, এখানে যেটা বলা হয়েছে ঋতু বর্ণন। এই যে বর্ণন যে শব্দটা রয়েছে এই কথার অর্থ হলো বর্ণনা। এই কথার অর্থ কি? বর্ণনা। আচ্ছা, এরপরে রয়েছে কি ঋতু, তার মানে কি বলতো? ঋতুর বর্ণনা। কি বুঝলাম? ঋতু বর্ণন কবিতাটা মানে হলো ঋতুর বর্ণনা। আচ্ছা দেখো, আমাদের কয়টি ঋতু রয়েছে? আমাদের রয়েছে হলো 6টি ঋতু। কয়টি ঋতু রয়েছে? 6টি ঋতু রয়েছে। এই যে 6টি ঋতু, এই 6টি ঋতুর বর্ণনা দেওয়া হয়েছে এই কবিতায়। প্রত্যেকটি ঋতুর বর্ণনা এই কবিতায় সুন্দর করে ফুটিয়ে তুলেছেন এবং এই 6টি ঋতুর ভিতরে সবচেয়ে মানে উত্তম ঋতু কোনটি, সবচেয়ে নাম করা ঋতু কোনটি, সেটা নিয়েও এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা আলোচনা করব কি বলতো? মূল ভাব। কি আলোচনা করব? মূল ভাব। তাহলে দেখো মূল ভাবে কি বলেছে যে মহাকবি আলাওলের ঋতুবর্ণন কবিতায় 6 ঋতুর মনোরম সৌন্দর্য তুলে ধরা হয়েছে। কি বুঝছি তাহলে? এই যে দেখো, ঋতুবর্ণন কবিতা মানে ঋতু বর্ণন, ঋতুর বর্ণনা। তাহলে 6টি ঋতুর বর্ণনা এই কবিতায় কি করা হয়েছে? তার সৌন্দর্য তুলে ধরা হয়েছে। বলা হয়েছে কবিতার শুরুতে বসন্তের বর্ণনা দিয়ে প্রকৃতির নবজাগরণ ফুটিয়ে তোলা হয়েছে। বসন্ত অর্থাৎ বসন্ত ঋতু হলো ঋতুর রাজা। বসন্ত ঋতু কি জানো? ঋতুর রাজা। তাহলে এটা মনে রাখবা, এটা কিন্তু ঋতুরাজ, ঋতুরাজ, বসন্ত ঋতু ঋতুর রাজা। এটা আবার কবি সুফিয়া কামাল তার তাহারেই পড়ে মনে কবিতায় কি করেছে? বলেছে। কি বলেছে? ঋতুরাজ। তাহলে ঋতুরাজ মানে হলো অর্থাৎ তোমার বসন্ত ঋতু হলো ঋতুর রাজা। এই জন্য বলেছে দেখো, কবিতার শুরুতেই বসন্তের বর্ণনা দিয়ে প্রকৃতির নবজাগরণ ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে দেখো, নতুন পাতার আগমনে বসন্ত ঋতু সজীব হয়ে ওঠে। কি হয়ে ওঠে? সজীব। নতুন পাতার আগমনে বসন্ত ঋতু কি হয়ে ওঠে? সজীব হয়ে ওঠে, ঠিক আছে? এরপরে বলেছে দেখো, কামোদ্দীপক মলয়া বাতাস বনের গাছে গাছে মুকুল ফুল ফোটায়। অর্থাৎ মলয়া শব্দের অর্থ হলো দক্ষিণা বাতাস, ঠিক আছে? মলয়া শব্দের অর্থ কি? দক্ষিণ। আর বাতাস শব্দের অর্থ তো বাতাস, তাহলে কি দক্ষিণা বাতাস। কি বাতাস? দক্ষিণা বাতাস। তাহলে মলয়া বাতাস, দক্ষিণা বাতাস বনের গাছে গাছে মুকুল ফুল ফোটায়। কোকিলের গান ও ভ্রমরের গুঞ্জনে যুবকদের মনে প্রেমের উদ্দীপনা জাগে, ঠিক আছে? এই যে এখন দেখো শীত আসতেছে, শীতের পরেই আসবে কি? বসন্ত। শীতের পরেই কি আসবে? বসন্ত আসবে। তারপরে আসবে কি? গ্রীষ্ম।
তাহলে দেখো আগে শীত, পরে গ্রীষ্ম, মাঝখানে তোমার কি বসন্ত। তাহলে বসন্তকে বলা হয়েছে কি ঋতুরাজ। আবার কবি বলেছে দেখো যে এই বসন্তে যখন কোকিল ডাকে, যখন ভ্রমরের গুঞ্জন, তখন কি হয় বলতো? যুবকের মনে কি প্রেম জেগে ওঠে। এই যে দেখো প্রেম জেগে ওঠে। অর্থাৎ এটা বোঝাতে চেয়েছে যে শীতের পরে যখন বসন্ত আসে, তারপরে গ্রীষ্ম আসে, মাঝখানে যখন বসন্ত, এই বসন্ত মানুষের মনকে কি করে বলতো? উজ্জীবিত করে তোলে। দেখবা শীতের সময় মন অনেক রুক্ষ থাকে, ইভেন শীতের সময় দেখবা মন কেমন যেন লাগে, তারপর শরীর কেমন যেন লাগে। এটা শেষ হওয়ার পরেই যখন বসন্ত চলে আসে, তখন মানুষের মনকে, যেমন গাছে যখন নতুন পাতা গজায়, মানুষের মনেও নতুন নতুন ভাবনা চলে আসে, ঠিক আছে? তো সেই দৃষ্টিকোণ থেকে কবি কি বলেছে যে যখন কি হয় বসন্ত হয়, তখন কোকিলের গান, ভ্রমরের গুঞ্জনে যুবকদের মনে প্রেমের উদ্দীপনা জাগে। গ্রীষ্মকালে প্রচন্ড রৌদ্রে মানুষের মধ্যে ছায়া ও শীতলতার প্রয়োজন হয়। বর্ষাকালে মেঘ গর্জন করে ও বৃক্ষরাজি সবুজে সবুজ হয়ে ওঠে। তারপরে বলেছে বাদুড়ের ডাক, পাখিদের শব্দে পরিবেশ ভরে ওঠে। শরতে আকাশ নির্মল হয়, ফুল ওঠে, ফুল ফোটে। তারপরে তোমার চাঁদের আলোয় সজ্জিত রাতগুলো মনে সুখ এনে দেয়। হেমন্তে শীতের আবহ ধীরে ধীরে প্রবেশ করে, পুষ্পতুল্য তাম্বুলের মতো সুখ অনুভূতি হয়। শীতকালে ঠান্ডা বেশি থাকায় লোকেরা উষ্ণতার জন্য বিচিত্র রকমের কাপড় পরিধান করে। দম্পতির মনোরম মুহূর্তগুলোর বর্ণনার সাথে কবি আলাওল একটি পরিপূর্ণ ঋতু বৈচিত্র্য তুলে ধরেছেন। ওকে, তাহলে আমরা কি জানলাম? ঋতু বর্ণন, ছয় ঋতুর বর্ণনা। ঋতু বর্ণন কবিতায় কি উল্লেখ করেছে? ছয় ঋতুর বর্ণনা। অর্থাৎ এই ছয় ঋতুর মধ্যে আবার কি করেছে? বসন্তকে ঋতুর রাজা বলে উল্লেখ করেছে এবং বসন্তকে উত্তম ঋতু বলে উল্লেখ করেছে। কেন উল্লেখ করেছে সেটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। তাহলে এক কথায় যদি আমরা বলি, তোমাকে যদি এক কথায় কেউ জিজ্ঞেস করে, তাহলে ঋতু বর্ণন কবিতা কি বলেছে বলতো? বাংলাদেশের ছয়টি ঋতু, ইভেন ওই ছয়টি ঋতুর কি করা হয়েছে? বর্ণনা করা হয়েছে ঋতু বর্ণন কবিতায়, ঠিক আছে?
নলেজ পয়েন্ট একাডেমি, স্বপ্ন পূরণের লক্ষ্যে থাকো এগিয়ে।